এই দেখুন, আমরা বিল থেকে বিশাল এক কাঁকড়া ধরে আনছি। এই যে আমার বাবুটা দুষ্টামি করে কাঁকড়া নিয়ে। কে কাঁকড়া কেমন বলো? এই যে কাঁকড়াটা হাঁটতেছে, মহিলা কাঁকড়া। আমি হাত থেকে ধরবো। এই যে দেখুন, এই যে দুইটা চোখ, আর ওই হইল মুখ, আর এই হইল দুইটা বড় বড় গোঁত, এটা দিয়ে কামড় দেয়। এই যে, এই যে, এই এই রায়হান দেখো, এই এই কাঁকড়া ধরবো। এই কেমন কাঁকড়া? এ কামড় দেবে, কামড় দেবে। দেখছো কাঁকড়া, দেখছো? এই তো এই কাঁকড়া, এটা কাঁকড়া। কি ভয় লাগে? ও ও কাঁকড়া ভয় পাও না? আরে কামড় দেবে, কামড় দেবে, কামড় দেবে। কামড় দেবে মহিলা কাঁকড়া। এই যে, এই যে হাঁটতেছে, হাঁটতেছে। এই যে, এই তুমি চুম্মা দিতে পারলে? কাঁকড়া চুম্মা দিতে আসছিলা? কাঁকড়া তো কামড় দিবে।